গ্রামবাসীদের অভিযোগ শুনতে সন্দেশখালিতে ক্যাম্প। হাইকোর্টের নির্দেশে সন্দেশখালির ক্যাম্পে প্রিয়াঙ্কা টিবরেওয়াল। বাসিন্দাদের অভিযোগ খতিয়ে দেখতে হাইকোর্টের নির্দেশে ক্যাম্প, সেই ক্যাম্পেই প্রিয়াঙ্কা টিবরেওয়াল। বিমল বসু আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিমল, হাইকোর্টের নির্দেশেই এই ক্যাম্প, যেখানে পৌঁছেছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, ঠিক কি জানতে পারছো?
দেখো, পেরল টিউবওয়েল আজকে sandeshkhali থানার ঠিক সামনে মাঠে আজকে পেরল টিউবওয়েল আজকে তৃতীয় দিন, দ্বিতীয় এবং আজকে তৃতীয় দিন হাইকোর্টের নির্দেশে আবার একটা ক্যাম্প হচ্ছে, যেখানকে শাহজাহান এবং শাহজাহানের যারা ঘনিষ্ঠ তাদের হাতে অত্যাচারিত যারা হয়েছে তারা সরাসরি এই ক্যাম্পে এসে লিখিত ভাবে তারা অভিযোগ জানাতে পারবে। আজকে তৃতীয় দিন ওনার আসার আগেই উপচে পড়ে ভিড়। রীতিমতো দেখা যায় যে যেখানে লাইন দেওয়া, যেরকম কেরোসিন নিতে গেলে লাইন দেওয়া যায়, সেরকম ইট পাতিয়ে লাইন দিয়েছে প্রচুর মানুষ, কয়েকশো মানুষ এসছে। টিউবওয়েল এই কিছুক্ষণ আগে উনি ওখানে এসছেন, এসে অভিযোগ নিচ্ছেন, বিভিন্ন তাদের অভিযোগ, জমি দখল, অত্যাচার অত্যাচার এবং বিভিন্ন জমি লিজ নেওয়া, সেই লিজের টাকা না দেওয়া, বিভিন্ন মানুষ অভিযোগ জানাচ্ছে। এখানে কিন্তু সকল সম্প্রদায়ের মানুষ আজকে কিন্তু দেখা যাচ্ছে সব্যসাচী।
বোঝা যাচ্ছে বিমল, ধন্যবাদ আপাতত। বিমল বসু আমাদের প্রতিনিধি ছিলেন।
একা আমার দিদি অসুস্থ, যদি আমার কিছু হয়ে যায় আমার ফ্যামিলি পুরো ভেসে যাবে। ও যদি এখন এই করে, ভেবে দেখুন, কিছুদিন আগে দোকানের উপরে চাল তুলে দিয়েছিলাম আমি বাজারে, আমি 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 বাজারে অভিযোগ করেছিলাম, কাগজপত্র কেউ রাখেনি, বলেছে কি ও আমাকে দশ বছর, আমি দশ বছর কোথায় পাবো, আমি অত টাকা কোথায় পাবো?
মানুষ যে নিয়ে আসছেন এখানে, তারা তো পুলিশের আগেনস্টে অভিযোগ নিয়ে আসছেন। তো এখন পুলিশকে ফোন করে বলতে হচ্ছে যে আপনার আগেনস্টে এসেছে, কি করবো বলুন, কোর্টে নিয়ে যাবো না আপনার কাছে পাঠাবো? পুলিশ বলছে না না আপনি পাঠান না, আমরা নিয়ে নিচ্ছি কমপ্লেন। তো এটা আমাকে করতে হচ্ছে কেন? কেন তারা নিজের দায়িত্ব নিয়ে কাজ করেনি? কেন তারা?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।